রাতে ঘুমানোর আগে এভাবে যদি নারকেল তেল এক চামচ মুখে লাগিয়ে শোও, তাহলে দেখবে স্কিনের কালো ছোপ তো দূর হবে, তার সাথে সাথে স্কিনের আমাদের বয়সের ছাপকে দূর করে আমাদের স্কিনকে টান টান ফর্সা উজ্জ্বল গ্লোয়িং করে তুলবে। তো বন্ধুরা, এই প্যাকটি কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। তার আগে আমাদের একটা ফেস প্যাক বানিয়ে নিতে হবে, সেজন্য আমি নিয়ে নিচ্ছি এক চামচ কফি পাউডার আর নিয়ে নিচ্ছি একটু চিনির গুঁড়ো, এক চামচের মতো বা হাফ চামচের মতো নিতে পারো। এর মধ্যে দিয়ে দেবো আমি একটু দুধ বা কাঁচা দুধ বা একটু গোলাপ জল, তোমাদের কাছে যেটা থাকবে, গোলাপ জল থাকলে গোলাপ জলই দিতে পারো, কাঁচা দুধ থাকলে সেটাই দিয়ে নেবে। আর হালকা করে মিশিয়ে এ দেখো এখানে আমি বানিয়ে নিয়েছি ফেস প্যাক। সবগুলো মিশিয়ে এবার মুখে লাগানোর পালা। তো আস্তে আস্তে আমি এভাবে মুখ লাগিয়ে নেব। তো বন্ধুরা, সামনে তো শীত চলে এসছে, তারপর হচ্ছে গিয়ে আমাদের স্কিনের কেয়ার করতে হবে, নয়তো স্কিন আমাদের ড্রাই হয়ে যাবে। আর এই প্যাকটা তোমরা লাগিয়ে যদি নারকেল তেল এভাবে আমি যেভাবে বলবো সেভাবে লাগাও, দেখবে স্কিন একদম গ্লোয়িং হয়ে গেছে কয়েকদিনের মধ্যেই। আর স্কিনে বয়সের ছোপও দূর করে দেবে তোমাদেরকে, আর যাদের মেস্তার দাগ আছে সেটাও দূর হয়ে যাবে, আর স্কিন হবে ধবধবে ফর্সা। তো দেখো এবার আমি মুখে এটা লাগিয়ে একটু রেখে দেবো, 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার হচ্ছে এটা তো শুকিয়ে গেছে, তারপর এটাকে আমি একটু হাতে জল বা কিছু একটু নিয়ে, দুধ নিয়ে বা গোলাপ জল নিয়ে তোমরা একটু মুখটাকে এরকম করে স্ক্রাবিং করবে, তারপর এটাকে ভালো করে তুলে নেব। তো আমি হালকা করে একটু স্ক্রাবিং করে নিচ্ছি। তো কফি আমাদের মুখের জন্য কতটা উপকার সবাই তো তোমরা জানো, সেটা আর কিছু বলার নেই, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। আমি এবার মুখটাকে একটু ধুয়ে নিয়েছি ঠান্ডা জল দিয়ে, ঠান্ডা জল বলতে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর দেখো স্কিনে সত্যি অনেকটাই গ্লো চলে এসছে। এবার যেটা করতে হবে নাম্বার 2 স্টেপ, সেটার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে নারকেল তেল। তো এক চামচের মতো নারকেল তেল নিয়ে নিচ্ছি এখানে আমি। আর লাগছে একটু গ্লিসারিন। তো গ্লিসারিন তো আমাদের শীতে সবারই ঘরে থাকে কম বেশি। তো গ্লিসারিন আমাদের ত্বককে একদম ফর্সা করে দেবে আর স্কিনকে খুব কোমল একদম সফট রাখতে সাহায্য করে। সেজন্য আমি গ্লিসারিন দিয়ে দিচ্ছি এক চামচের মতো বা হাফ চামচের মতো। তোমরা যদি বেশি করে প্যাকটা বানাতে চাও এক চামচ করে সব দিয়ে নেবে, আর যদি অল্প করে বানাতে চাও তাহলে সব কিছু একটু একটু মানে হাফ চামচের মতো দিয়ে নেবে। আর লাস্টে দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল। তো তিনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমাদের রেডি হয়ে গেছে, এবার মুখে লাগিয়ে নেব। তো দেখো এরকম মুখে লাগিয়ে এটাকে ভালো করে মাসাজ করতে হবে। তোমাদের স্কিনে যাদের বয়সের ছোপ আছে বা দাগ পড়ে গেছে, ঘুচকিয়ে গেছে, সেখানে সেখানে বেশি করে একটু মাসাজ করে নেবে। তো গলায় অনেকে চিকচেন পড়ে যায়, সেটাকেও তোমরা দূর করতে পারো, এরকম গলাতে একটু মাসাজ করে নেবে। আর ভালো করে মুখটাকে আমি একটু মাসাজ করে নিচ্ছি। স্কিনের ব্লাড সার্কুলেশন একটু ভালো হবে, সেজন্য আমি ভালো করে একটু মুখটাকে মাসাজ করে নিচ্ছি। 5 মিনিটের মতো তোমরা এভাবে মাসাজ করে নেবে। তারপর মুখটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিতে পারো বা একটা ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুখটাকে মুছে নেবে। তো তোমরা তো সবাই জানো গোলাপ জল, গ্লিসারিন, তারপর হচ্ছে গিয়ে নারকেল তেল আমাদের মুখকে কতটা গ্লো আনে। তোমরা যারা এখনও করোনি, প্লিজ বাড়িতে ট্রাই করে দেখো। সপ্তাহে দুদিন করে করবে বা 3 দিনও করতে পারো, তাহলে অনেকটাই, আমার তো একদিনে অনেকটাই গ্লো চলে এসছে। আশা করি তোমাদের আজকের এই রেমেডিটা ভালো লাগবে। হোম রেমেডি, আর যেতে হবে না পার্লারে বা দামি ক্রিম নেওয়ার দরকার নেই। তোমরা যদি এভাবে home remedy step by step মুখে ইউজ করতে পারো, দেখবে অনেকটাই উপকার পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে ট্রাই করবে। টাটা।